আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কৃষি গুচ্ছের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 12 ফেব্রুয়ারি 2025 সকাল 10টা 15 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে কৃষি গুচ্ছের 9টি বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার 11 ফেব্রুয়ারি কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটির সদস্য সচিব বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা যায়। আবেদন গ্রহণ শুরু হবে শনিবার 15 ফেব্রুয়ারি থেকে, চলবে আগামী 16 মার্চ পর্যন্ত। ভর্তি পরীক্ষা শুরু হবে আগামী 12 এপ্রিল। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 1200 টাকা। ভর্তি পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে যে ওয়েবসাইট রয়েছে acas.edu.bd পাওয়া যাবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অংশগ্রহণে আগ্রহী প্রার্থী 2020, 21, 22 সালে এসএসসি সমান এবং 2023-24 এইচএসসি সমান পরীক্ষা যারা বিজ্ঞান বিভাগ হতে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থ ও গণিত বিষয় উত্তীর্ণ হয়েছেন কেবল তারাই আবেদন করতে পারবে। তো 2023 সালে এসএসসি মনোনয়ন পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরাও আবেদন করতে পারবেন। এর আগে গত 16 জানুয়ারি বাকৃবির উপাচার্য কার্যালয় কেন্দ্রীয় ভর্তি কমিটির সভায় বাকৃবি উপাচার্য অধ্যাপক ডক্টর এম.কে ফজলুল হক ভূঁইয়া সভাপতিত্বে কৃষি গুচ্ছের 2024-25 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি শ্রেণী ভর্তি পরীক্ষা কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। এতে ভর্তি পরীক্ষা দিনক্ষণের বিষয়ে এই দিন সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় আরও উপস্থিত ছিলেন গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহ উপাচার্যগণ, বাকৃবি ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন এবং ভর্তি পরীক্ষা সংক্রান্ত টেকনিক্যাল কমিটির সদস্যরা। 100 নম্বরে এমসিকিউ পদ্ধতিতে এই ভর্তি পরীক্ষা 12 এপ্রিল বেলা 11টা থেকে শুরু হয়ে দুপুর 12টা শেষ হবে। সবাই কৃষি গুচ্ছের 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা মুক্তিযোদ্ধা কোটা 3%, প্রতিবন্ধী কোটা যেটি রয়েছে 1% এবং উপজাতি পার্বত্য অঞ্চলের বাংলাদেশিরা অনসর জাতিগোষ্ঠীর জন্য 1%, এই মোট 3 ধরনের কোটা রাখার বিষয়ে সিদ্ধান্ত হয়। কৃষি গুচ্ছে থাকা 9টি বিশ্ববিদ্যালয় হল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়, কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, তো তোমাদের যে আবেদন, তো সেটি কিন্তু 15 তারিখ শনিবার থেকে আবেদনটি শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।